বইনে হদ্দে, আঁর ভাই হড়ে গেল গই? আর বেয়াইনে হদ্দে, আঁর ফুতারা হড়ে গেল গই? মানে এই অবস্থাত আছে। মা উগ্গা হাঁইনতে হাঁইনতে মরি যার গই। বাজি, আঁর সেই ফুয়ার সন্ধান যদি কেউ যদি ফুয়া আঁরে যদি দিলে বেশি খুশি অইয়ুম বাজি।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সন্ধ্যা। আমার পাশে যেই লোকটিকে দেখতে পাচ্ছেন, তিনি গুমানমর্দন ইউনিয়নের মহাজন বাড়ির বাসিন্দা। গুমানমর্দন ইউনিয়নের কিয়াংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র সৈকত বড়ুয়া। যাকে দেখতে পাচ্ছেন, তিনি সৈকত বড়ুয়ার পিতা। গত 13 অক্টোবর সোমবার সন্ধ্যায় চতুর্থ শ্রেণীর ছাত্র সৈকত বড়ুয়া বাসা থেকে বের হয়েছে। এখনো পর্যন্ত 8 দিন ধরে সে নিখোঁজ। এখনো পর্যন্ত তার পরিবার তার সন্ধান পায়নি। সে পরিবারের চতুর্থ ছেলে, বয়স আনুমানিক 12 থেকে 13 বছর, চতুর্থ শ্রেণীতে পড়ে, একেবারেই শিশু, কিছুটা বাক প্রতিবন্ধী বলা যায়। স্পষ্ট করে সে কথা বলতে পারে না। আমরা যতটুকু জেনেছি, তার পরিবার বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই সৈকত বড়ুয়াকে খুঁজে পাওয়া যায়নি। আমরা একটু জানবো কিভাবে সৈকত বড়ুয়া হারিয়েছিল, নিখোঁজ হওয়া সৈকত বড়ুয়ার পিতার সাথে একটু কথা বলবো। আসলে কি অইল সৈকতর, আসলে হত্যাত্তর বিস্তারিত একটু হবে।
6টা বা 6টা, 6:30 বাজি। আঁরার ইন্দি এক্কান কেয়াঙর মধ্যে অনুষ্ঠান আছিল, এত্তুন গেইয়ে। যঅনর ফরদি আঁই হইদি এতক্ষণে কা আইয়র, আর কিনি শহরে আইয়েনে ফইত্তো বইলে আঁই হইদি অসুবিধা কি? ইয়ান হঅনর ফরদি হয় আঁই কেনে মেলা গুজ্জি দেরি। মেলা গুজ্জি দে হঅনর ফরদি এহন আঁই হইদি তোরত্তুন উগ্গা লেহাফরা আছে, তোর উগ্গা লেহাফরার সময়, এহন তুই কিনান দে হইদি বুলি আর ইক্কা ইক্কা মেলা ঘুরিয়েনে লাভ কি? ইয়ান হঅনর ফরদি ইয়ান আঁই গাল বেড়াই দুয়া সোয়ার দি। আচ্ছা। সোয়ার দঅনর ফরদি ফুয়ায় মনে গইজ্জে দে যাইয়েনে ফরার টেবিলত বসি ফইত্তো বইস্যে। তো ফইত্তো বইস্যে এদ্দুরর মধ্যে ইয়ান গিয়া গরি আঁই মাইদ্দে রুমত বইয়েনে আঁই টিভি চাই। ফুয়াউয়া এদ্দুরর মধ্যে উগ্গা গঞ্জি শার্ট বদলাইয়ে, উগ্গা জিন্সর উগ্গা প্যান্ট ফিন্দি, উগ্গা হালা উগ্গা গঞ্জি গাত দিয়ে। তার মা হদ্দে।
আচ্ছা।
এদ্দুরর মধ্যে তে বাইরে ইয়েনে গেইয়ে। এই যঅনর ফরদি অইতে আঁই 2 ঘন্টা ধরি অপেক্ষা গইজ্জি ঘরত, 2 ঘন্টা বাদে সরকার লই এডে আগাগোড়া সারা রাইত আঁই হাডাই।
আচ্ছা।
তুয়াই ন ফাই। তারফরে ইয়ে অইতে মানে হাটহাজারী থানা ইয়ান ফুরো গিয়া গইজ্জি, তুয়াই ন ফাই।
আচ্ছা।
হালিয়া ফটিকছড়ি থানাত যাইয়েনে ইন্দি বাঁশডুয়া তলতে লই ইন্দি গিয়া ফইয্যন্ত, মাতিরেট ফইয্যন্ত, এডে আগাগোড়া তুয়াই, হনো মিক্কা তুয়াই ন ফাই।
অনর আত্মীয় স্বজন যারা আছে,
আঁর আত্মীয় স্বজন যারা আছে, বেগ্গুন আইস্যে, বেগ্গুন খোঁজ খবর লই, বেগ্গুন ফোন গরের, মানে
বইনে হদ্দে, আঁর ভাই হড়ে গেল গই? আর বেয়াইনে হদ্দে, আঁর ফুতারা হড়ে গেল গই? মানে এই অবস্থাত আছে। মা উগ্গা হাঁইনতে হাঁইনতে মরি যার গই। বাজি, আঁর সেই ফুয়ার সন্ধান যদি কেউ যদি ফুয়া আঁরে যদি দিলে বেশি খুশি অইয়ুম বাজি।
এই এদ্দুর গইজ্জি দে বাজি আঁই ঘটনা।
এই বিষয়ে থানাত হনো অভিযোগ গইজ্জন না বা সাধারণ ডায়েরি?
আর তো পয়সা কড়ি নাই দে বাজি, আঁই থানাত হনো অভিযোগ টভিযোগ ন গরি। আর তো পয়সা কড়ি নাই, এক কথা জুয়া দিন টিয়া হাম গরি এনে চারগো ভাত খাই, হনো মতে চলি। এদ্দুর।
দর্শক, শুনলেন নিখোঁজ হওয়া সৈকত বড়ুয়ার পিতার কান্না জড়িত কণ্ঠে সন্তানকে না পাওয়ার বেদনা, আবেগে কিভাবে সৈকত বড়ুয়া ঘর থেকে বের হয়েছিল, কেন বের হয়েছিল, বিষয়টি জানলেন। তার পিতা, সৈকত বড়ুয়ার পিতা, মাতা এবং বোন যারা রয়েছে, ভাই বোন যারা রয়েছে, সকলেই কিন্তু একেবারেই ভেঙে পড়েছেন সৈকতকে হারিয়ে। মা কাঁদছেন সন্তান হারিয়ে, বোন কাঁদছেন ভাই হারিয়ে। শুনলেন, আত্মীয় স্বজন যারা রয়েছে, একেবারে হাটহাজারী থেকে ফটিকছড়ি পর্যন্ত যত আত্মীয় স্বজন রয়েছে, বিভিন্ন জায়গায় তিনি খোঁজ নিয়েছেন, এখনো পর্যন্ত সেই শিশু সৈকত বড়ুয়ার সন্ধান পাননি। তার পরনে ছিল জিন্স প্যান্ট, কালো রঙের একটি টি-শার্ট। যদি কোনো হৃদয়বান ব্যক্তি সৈকত বড়ুয়াকে যে কোনো জায়গায় দেখে থাকেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাতে ছেলে হারানো মায়ের কান্না, ভাই হারানো বোনের কান্না যাতে থামানো যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।